ভালোবাসার স্বপ্ন তরী ঢেউ তুলে মোর প্রাণে, চলছে দেখো দিন রজনী দূর দিগন্ত পানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ পহেলা বৈশাখ, বাংলা ভাষাভাষী সকল মানুষের জন্য এক ঐতিহাসিক দিন। হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়াতে কৃষি ফলনের সাথে তা মিলত না। তাই মূলত বাদশাহ আকবর কৃষকদের সুবিধার্থে, বাংলার মানুষের সুবিধার্থে এই বাংলা সনের প্রবর্তন করেন। আর এই প্রবর্তন শুরু হয় আজ থেকে 1000 বছর আগে, 992 হিজরিতে বাংলা সনের প্রবর্তন করেন বাদশাহ আকবর। চৈত্র মাসের শেষ দিনে বাংলার যারা জমিদার ছিলেন অথবা জমির মালিক ছিলেন, তারা তাদের খাজনা পরিশোধ করতেন এবং পরের দিন রাষ্ট্রীয়ভাবে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হতো, মিষ্টান্ন বিতরণ করা হতো, বিভিন্ন অনুষ্ঠান, লোকজ অনুষ্ঠানের আয়োজন করা হতো, গ্রামের খোলা মাঠে মেলার আয়োজন করা হতো, যা আমরা গ্রাম্য ভাষায় বান্নিও বলে থাকি। এসব মেলায় আমাদের গ্রামের মায়েদের হাতের বানানো হরেক রকম পিঠা এবং হাতে বোনা অনেক ধরনের হস্তশিল্প স্থান পেত। এবং এ ধরনের মেলায় আরেকটি অংশ ছিল ক্রীড়া প্রতিযোগিতা। তার মধ্যে লাঠি খেলা, কুস্তি, হাডুডু এবং নৌকা বাইচ প্রাধান্য পেত। কালের বিবর্তনে এই বৈশাখ গ্রাম থেকে প্রাধান্য পাচ্ছে শহরে। শহরের এই যুগের ডিজিটাল সন্তানেরা লাল, নীল, বিভিন্ন ধরনের কালারফুল কাপড় পরিধান করে দলে দলে ঘুরে বেড়ান এ প্রান্ত থেকে ও প্রান্তে। আসলে এই বৈশাখ আমাদের গ্রামের, আমাদের কৃষকদের, আমাদের আবহমান বাংলার এই চিরাচরিত ঐতিহ্য পহেলা বৈশাখে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বাংলা আমার নকশি কাঁথায় রঙিন আলপনা, বাংলা আমার বুকের স্বপ্ন, আকাশ কুসুম কল্পনা। আসুন, বাংলার চিরাচরিত এমন ঐতিহ্যকে ধারণ করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আবহমান বাংলার এমন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার প্রাণান্তকর প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।